আসসালামু আলাইকুম, আহলান সাহলান, মাহে রমজান স্বাগত। তো আজকে আটাশে ফেব্রুয়ারি আমেরিকাতে প্রথম তারাবি নামাজ আমরা পড়লাম। তো যথারীতি ফ্লোরিডার ফোর্ট লডারডেল এলাকার আল ইমান মসজিদ। তো এই এই আল ইমান মসজিদে তারাবি নামাজ পড়লাম। এই ভিডিওতে এখানে রমজান আসলে মসজিদ ভিত্তিক কি কি প্রোগ্রাম এবং বিশেষ করে এখানে তারাবি নামাজ কেমন করে পড়ে সেটা নিয়েই মূলত আজকে এই ভিডিওটা পাঁচ সাত মিনিট। প্রথমত আবারও আল্লাহর কাছে হাজার শুকরিয়া জানাই, আল্লাহ তাআলা আরেকটা রমজান কপালে রাখার জন্য। গত রমজানের পর থেকে অনেক মানুষ মারা গেছে, আল্লাহ তাআলা আমাকে এবং আপনারা যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে বাঁচিয়ে রাখলো, তার জন্য অনেক ধন্যবাদ। তো আসলে আল্লাহ তাআলা এই পর্যন্ত বিশ্বের সতেরো আঠারোটা বা উনিশ উনিশটা দেশের মতো দেশে গেলাম, সব দেশেই মোটামুটি অনেক দেশেই নামাজ পড়লাম। তো আজকে এখানে আর একটা অভিজ্ঞতা হলো। তো এখানে তারাবি নামাজ যেটা আট রাকাত পড়ে এখানে, এবং যেমন নামাজ আজকে শুরু হয়েছে যেভাবে আমি ওভাবে বলে সাতটা পঞ্চাশে ছিল এশার নামাজ, তো সাতটা পঞ্চাশে এশার নামাজ শেষ হলো, এরপরে সুন্নাত হলো, মোটামুটি আটটা পনেরোতে তারাবি নামাজ শুরু হলো, খতম তরাবি। যেমনটি দেখলাম সূরা বাকারা দিয়ে শুরু করছেন খতম তরাবি। তো প্রথম চার রাকাত পড়তে পড়তে বিশ মিনিট সময় লাগলো, মানে দুই রাকাত করে চার রাকাত বিশ মিনিট সময় লাগলো। বিশ মিনিটের পরে আমি দেখলাম যে সবাই উঠে, কেউ উঠে বের হয়ে যাচ্ছে, কেউ রিল্যাক্সে চেয়ার নিয়ে বসতেছে। আমি ভাবলাম কি ব্যাপার, তারাবি কি চার রাকাত পড়েই শেষ কিনা। পরে আশেপাশে আরও বাংলাদেশি আছে, ওনাদেরকে জিজ্ঞাসা করলাম, ওনারা বললো যে না, এখানে আট রাকাত তারাবিতে চার রাকাতের পরে পনেরো মিনিট বিরতি দেয়। তো দেখলাম যে ওই পনেরো মিনিটে অনেকেই বাইরে চলে গেছে, পানি খাচ্ছে, কেউ জরুরত সারতেছে। আর এই এই মসজিদের যিনি রেগুলার ইমাম, ওই ইমাম কী করছে, ওই পনেরো মিনিটে বয়ান দিয়েছেন রমজান সম্পর্কে। তো তাহলে প্রথম বিশ মিনিট নামাজ হলো, এর পরবর্তী পনেরো মিনিটে ব্রেক, তারপরে আবার যে চার রাকাত হলো সেটাও প্রায় বিশ মিনিট লাগলো। তার মানে আট রাকাত নামাজে যদি একদম কনক্রিট সময় যদি হিসাব করি সেটা হলো তাহলে চল্লিশ মিনিট। তো তারাবি নামাজ আট রাকাত চার রাকাত আট রাকাত শেষে কোনো মুনাজাত দেওয়া হয় নাই।
আর এরপরে যেটা হলো সেটা হলো ভেতর নামাজ। তো দুই রাকাত মানে তারাবি শেষে দুই রাকাত, আমি তো ভাবছি ভেতর রাকাত তিন রাকাত পড়বে, তো দেখলাম যে দুই রাকাত পড়ে সালাম দিয়েছে, সালাম শেষ, আরেক রাকাতের জন্য দাঁড়ালো। এখন আমি তো কনফিউজড কি হচ্ছে আসলে, যেহেতু আসলে আমি প্রথমবার এখানটায়। তো এরপরে যেটা হচ্ছে ওই বাকি এক আরেক রাকাত নামাজ পড়ছে, এবং নর্মালি যেটা হয় আমরা ভেতরের নামাজের শেষে যেটা করি যে আল্লাহু আকবর বলে তাকবির দিয়ে দিয়ে সূরা দোয়া কুনুত পড়ি। তো এখানে এখন লাস্ট রাকাতে উনি যখন আল্লাহু আকবর বললো, মানে আলহামদু সূরার সাথে আরেকটা সূরা পড়ে, আমি তো ভাবছি ওকে তাকবির দিয়ে দোয়া কুনুত পড়বো, না দেখলাম যে সবাই মানে ওই যে রুকুতে রুকুতে চলে গেল। তার মানে এখানে দোয়া কুনুত পড়ার ওটা নাই, মানে ভেতরে এখানে তারা দুই রাকাত পড়ে, এরপরে আলাদা এক রাকাত পড়ে। তো এই গেল এখানে তারাবি নামাজ। তো আমি যেটা পরে নামাজ শেষে খোঁজখবর নিয়ে যেটা জানতে পারলাম যে তারা এই আট রাকাতে কোরআন মানে কোরআন খতম শেষ হবে না এই আট রাকাতে। আর মেন ও যেটা হলো এখানে আসলে নামাজটা খুবই রিল্যাক্সে, এরা একদমই তাড়াহুড়ো করতেছে না। ও যেটা বলতে ভুলে গেছি, যিনি ইমাম এখানে মূল ইমাম জর্ডান থেকে এক ইমাম আসার কথা, বাট উনি আজকে আসতে পারে না, উনি আগামী রোববারে আসবে। এর বাইরে যে আট রাকাত কিন্তু দুজন ইমামে পড়াইছেন, মানে চার রাকাত চার রাকাত করে। সুবহানাল্লাহ, এত সুন্দর কোরআন তেলাওয়াত, মানে কোনো ধরনের তাড়াহুড়া নাই, খুবই রিল্যাক্সে পড়তেছে। মানে আমি এরকম তারাবি নামাজ পড়তে আর কোথাও দেখি নাই, এত রিল্যাক্সে, মানে জাস্ট উনি মনের মাধুরী মিশিয়ে পড়ে যাচ্ছে। মনে হচ্ছে যে এরকম মানে তারাবি যদি আরও যদি যেমন চার রাকাত পড়তে বিশ মিনিট লাগছে, আরও যদি চল্লিশ মিনিট লাগতো, আরও যদি এক ঘন্টাও লাগতো, কেউ আপত্তি করতো না। এত সুন্দর তেলাওয়াত, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। তো আমি কি করবো, আরেকদিন আসলে মানে আরেকদিন মানে আবার আসলে একটা মানে ওনার কোরআন তেলাওয়াত একটু রেকর্ড করে আপনাদেরকে শোনাবো। মানে আমি সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা এত দরদ দিয়ে উনি কোরআন তেলাওয়াত করছেন, মানে এতটুকু বিরক্ত লাগে নাই। তাহলে আপনারা বুঝতে পারছেন এখানে তারাবি নামাজটা কেমন। ও আরেকটা যেটা হলো এখানে প্রতি শুক্রবার রাত এবং শনিবার রাত সম্ভবত এই দুই রাতে দুইটা থেকে পাঁচটা পর্যন্ত তাহাজ্জুদ নামাজ হবে, এবং সেটা হবে মানে জামাতে। তো দুইটা থেকে পাঁচটা, তার মানে একদম টানা পড়বে না, মানে অনেক লম্বা সূরা পড়বে, কিন্তু ওই যে ব্রেক দিয়ে দিয়ে, মানে দুইটা থেকে পাঁচটা পর্যন্ত ব্রেক দিয়ে দিয়ে তাহাজ্জুদ নামাজ জামাতে পড়বে, তবে রাকাতের দীর্ঘ রাকাত হবে এটা। তো এখানে যে যে দুই দিন তাহাজ্জুদ হবে ওই দুই দিন এখানে সেহরি করানো হবে। আমরা নর্মালি যে মসজিদের প্রোগ্রামটা সেটা হলো প্রতিদিনই এখানে ইফতার করাবে, ইফতারের পরে ডিনার করাবে, তারাবি তো আছে। সপ্তাহে দুই থেকে সম্ভবত তিন দিন তাহাজ্জুদ হবে, তখন সেহরি দেওয়া হবে।
আর এই মসজিদে আসলে মসজিদ কেন্দ্রে বিভিন্ন মানে ওই যে যারা একটু মানে যারা না, এখানে আসলে সবার জন্যই বিভিন্ন রকম বিভিন্ন অর্গানাইজেশন থেকে বিভিন্ন মানে প্রয়োজনীয় জিনিসপত্র, ইফতার, খাবার দাবার, চাল ডাল, এই জিনিসগুলো কিন্তু দিচ্ছেই। তো আসলে আমার যেটা মানে অসাধারণ লাগলো এখানকার সিস্টেমটা, একদমই তাড়াহুড়া নাই। আমাদের দেশসহ অনেকগুলা দেশে আমি দেখলাম যে ইমামরা এত দ্রুত এত দ্রুত তারাবি নামাজ বিশ রাকাত পড়তে গিয়ে এত দ্রুত পড়ে, অনেক সময় হাঁটু ধরে যায় অনেক, বাট এখানে একদমই রিল্যাক্স। এখন আমি জানি না এখন তারাবি নামাজ বিশ রাকাত, বারো রাকাত, আট রাকাত, এটা নিয়ে অনেক অনেক ইয়ে আছে, বাট আমি যেটা দেখলাম যে এখানে আট রাকাতে পড়ে, বাট ভাল লাগলো, মানে খুবই রিল্যাক্সে, যেমনটা বললাম কোরআন তেলাওয়াতটা শুনতে। আর আরেকটা জিনিস এখানকার মসজিদের যেটা ভালো লাগে, এখানকার যিনি ইমাম, রেগুলার যিনি ইমাম, যেমন আজকেও যে মানে তারাবি পড়ালো যে ইমাম, মানে নামাজ শেষে মুসল্লিদের সাথে, যেমন আজকে পুরা নামাজ শেষে মনে হয় একটা উৎসবে প্রতিটা সবার সাথে সবাই হাক করতেছে, কোলাকুলি করতেছে, আহলান সাহালান, রমজানের শুভেচ্ছা জানাচ্ছে ইমাম সাহেব প্রতিটা মানুষকে। এটা আসলে রেগুলার, এটা আমি আরেকটা ভিডিওতে হয়তো বা বলছি, মানে এখানকার ইমাম মানে সবার সাথে, এমন না যে ইমাম, যেমন আমাদের দেশে যেটা সত্যি বলতে বায়তুল মোকাররম বলেন বা অন্যান্য জায়গায় ইমাম একদম নামাজের আগে আসবে মানুষজনের ফাঁকে দিয়া বা আলাদা রাস্তা দিয়া, বা ভিআইপি ওই ইমাম আসবে, মানে ফরজ নামাজটা পড়িয়ে আবার চলে যাবে। কিন্তু এখানকার ইমাম, বিশেষ করে এই মসজিদের, মানে উনি একদম আগে আসবেন, আগে আসার পরেও সবার সাথে হাত মিলাবেন। এবং অনেক সময় যেটা দেখা যায় যে ইমামতি করার আগে ও সামনের কাতারের বা সবার সাথে গিয়ে গিয়ে হাত মিলা মিলাবেন। মানে এখানে ইমামের সাথে মুসল্লিদের একটা কানেকশান, এটা আমি কোথাও দেখি নাই, অসাধারণ একটা কানেকশান। মানে প্রতিটা মুসল্লি ইমামকে ভালোবাসে, ইমাম প্রতিটা মুসল্লিকে ভালোবাসে। অর্থাৎ দেখেন আমেরিকার মতো জায়গায় এই যে রোজা আসলো, মানে আপনি অন্য কোথাও গিয়ে বুঝবেন না যে রোজা আসছে, কিন্তু এখানকার মসজিদ কেন্দ্র, মসজিদ কেন্দ্রিক যে একটা উৎসব, যে একটা মানে যে ইবাদতের যেই প্রোগ্রামটা, এটা অসাধারণ। আপনি যখন এই মসজিদে যখন এখানে সামনে যাবেন, যে একটা খুশবু, সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার রহমতের একটা ঘ্রাণ এখানে পাওয়া যায়। প্রতিটা মানুষের মধ্যে আন্তরিকতা। এই মসজিদে বিভিন্ন দেশের মানুষজন, Pakistan, Jordan, Philippine, African, American Muslim, সবাই মিক্সড একটা কমিউনিটি, কিন্তু সবাই সবার সাথে আন্তরিক। একটা মুসল্লি ঢুকলো, বসার পরে তার আশেপাশে যে চার পাঁচজন আছে হাত বাড়ায় দিয়ে মোলাকাত করবে, কথা বলবে, কেমন আছেন, অসাধারণ। আর বাচ্চাদের জন্য তো এই মসজিদ হলো একটা প্লে গ্রাউন্ডের মতো, কিন্তু বাচ্চারা ওই যে নামাজের সময় নামাজ পড়ে, নামাজের আগে পরে বাচ্চারা খেলাধুলা করে।
তো আমি ইনশাল্লাহ চেষ্টা করব আজকে তাহাজ্জুদে আসার সময় দেখি কেমন, দুটা থেকে পাঁচটা তাহাজ্জুদও আল্লাহ যদি কপালে রাখে ইনশাআল্লাহ আসার চেষ্টা করব। সেহেরিও করাবে, আর দেখি কেমন সেটা আলাদা ভিডিও করে দেখাবো। তো সবাই ভালো থাকুন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সবাইকে আল্লাহ রোজাগুলা রাখার তৌফিক দান করুন সুস্থভাবে। আমরা এই সময়ে বেশি বেশি নিজের পরিবারের জন্য, আত্মীয় স্বজন, পরিবারে যারা মারা গেছে তাদের জন্য, যাদের মৃত মা বাবা আছে, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা সবাইকে মাফ করুন, রোজা রাখার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।